Welcome to Modern Computer Barasat. তো Modern Computer Barasat থেকে আপনারা এর আগে অনেক কম পয়সার মধ্যে ধামাকা ভাইরাল পিসি আমরা দিয়েছি। ভাইরাল পিসির সঙ্গে আপনারা গেমিং ডেস্কটপ প্রচুর পরিমাণে আপনারা কিনেছেন, এক লাখ, দেড় লাখ, দু লাখ, চার লাখ টাকার গেমিং ডেস্কটপ কিনেছেন। আমরা কিন্তু আমরা এখন ল্যাপটপের উপর প্রচুর স্টক নিয়ে এসেছি। Lenovo, Dell, H P, Asus, VivoBook থেকে শুরু করে গেমিং সিরিজ সব আমাদের কাছে রেডি স্টক এবং অ্যাভেলেবেল পাবেন উইথ বিগ ডিসকাউন্ট। আপনারা ধরুন আপনি একটা আসুসের আপনি ল্যাপটপ নেবেন, তো আসুসের ল্যাপটপ আপনি অনলাইনে দেখে নিন, সেখান থেকে হাজার দু হাজার টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। আমাদের কাছে সব থেকে কম পয়সার মধ্যে ল্যাপটপ আপনি পেয়ে যাবেন, যেটা আপনি বাইশ হাজার চারশো টাকা অনলাইনে আছে Lenovo V fifteen G two, এটা আপনি অনলাইনে বাইশ হাজার চারশো থেকে বাইশ হাজার নশো, চব্বিশ হাজার পর্যন্ত আপনি দাম দেখতে পাচ্ছেন। ওটা আমাদের কাছে দু হাজার টাকা ডিসকাউন্ট করে পাবেন কুড়ি হাজার নশো টাকা। তা এটা গেল লেনোভো। লেনোভোর প্রচুর স্টক আছে। তাছাড়া আপনি এসারের নিতে পারেন। এসারের এখানে যেরকম ধরুন দেখছেন I three eleven generation, আট জিবি পাঁচশো বারো এসএসডি দিয়ে বত্রিশ হাজার নশো টাকা আপনি অনলাইনে পাবেন বা অন্যান্য দোকানে পাবেন। আমার কাছে দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা পাবেন তিরিশ হাজার নশো টাকা, I three eleven generation, eight G B পাঁচশো বারো এসএসডি। এবার আসা যাক এই এসারের আপনি অ্যাথলন দিয়ে পাবেন তেইশ হাজার নশো টাকা। আর এটা আছে রাইজেন থ্রি আট জিবি এবং সঙ্গে পাঁচশো বারো এসএসডি, ইন্টিগ্রেটেড গ্রাফিক্স আছে এর সঙ্গে, এবং এইটা ফোরটিন ইঞ্চে আপনি অনলাইনে আপনি পাবেন আঠাশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার কাছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা দু হাজার ডিসকাউন্ট দিয়ে আপনি পাবেন সাতাশ হাজার পাঁচশো টাকা। এরকম ল্যাপটপগুলো আমার কাছে আপনি অনেকগুলো স্টক পাবেন। তাছাড়া এখন আপনি পাচ্ছেন এসারের আই ফাইভের উপর পাবেন আই ফাইভের ইলেভেন জেনারেশন, এটা আপনি অনলাইনে দাম পাবেন চল্লিশ পাঁচশো, আমার কাছে দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি পাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তাছাড়া আপনি পাবেন এইচপি এই ল্যাপটপটা অনলাইনে দাম আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, আমার কাছে পাবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটা হচ্ছে H P two forty G eight, H P two forty G eight অনলাইনে দাম পাবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, আমার কাছে দু হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে পাবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। রেডি স্টক আছে, দেখছেন অনেক পাহাড় হয়ে গেছে এখানে। এবার আপনি আসুন, এই ল্যাপটপটা হচ্ছে এইচপি এবং এটা রাইজেন থ্রি দিয়ে পাবেন H P two five five G nine, এটা আপনি আঠাশ হাজার পাঁচশো টাকা অন্যান্য দোকানে পাবেন, আমার কাছে পাবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, দু হাজার টাকা ডিসকাউন্ট। সঙ্গে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে একটা ওয়্যারলেস মাউস এবং মাউস প্যাড আপনি ফ্রি পাবেন। আর ব্যাগগুলো তো আপনি পাচ্ছেন, এই কোম্পানির ব্যাগ যদি দেয় ওটা তো পাচ্ছেন, আর যদি কোম্পানি ব্যাগ না দেয় তখন আমাদের মডার্ন কম্পিউটারের ব্যাগ একটা আপনি ফ্রি পেয়ে যাবেন। তাছাড়া আপনি এই ল্যাপটপের সঙ্গে আপনি পাচ্ছেন এটা পাবেন উইন্ডোজ অরিজিনাল দিয়ে বাহান্ন হাজার পাঁচশো টাকা, I five twelve generation original Windows দিয়ে, এবং এটাতে দু হাজার টাকা আপনি ডিসকাউন্ট দিয়ে পাবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা দু হাজার ডিসকাউন্ট, সঙ্গে ওয়্যারলেস মাউস এবং মাউস প্যাড আর ব্যাগটাও আপনি পাচ্ছেন। আর পাবেন লেনোভোতে আপনি এএমডি অ্যাথলন রাইজেন থ্রিতে আপনি পেয়ে যাবেন এইট জিবি পাঁচশো বারো দিয়ে, এটা অনলাইনে আঠাশ হাজার পাঁচশো টাকা এবং অন্যান্য জায়গায় আঠাশ হাজার পাঁচশো টাকা, দু হাজার ডিসকাউন্ট দিয়ে পাবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এবং সঙ্গে এটার সঙ্গে ওয়্যারলেস মাউস ফ্রি পাবেন, মাউস প্যাড পাবেন, সঙ্গে ব্যাগও পাবেন। এবার আপনি পাবেন লেনোভো, লেনোভোর কিন্তু প্রচুর স্টক আছে, এটা কম পয়সার মধ্যে খুব ভালো computer, Lenovo V fifteen G two. এটাতে পাবেন আপনি স্যালারনের একটা প্রসেসর, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি। এটা অনলাইনে বাইশ হাজার চারশো, বাইশ হাজার নশো দাম আছে, আপনি দেবেন কুড়ি হাজার নশো টাকা পেয়ে যাবেন এই ল্যাপটপটা। এবং আপনি সম্পূর্ণ রকম অনলাইনে কাজ করতে পারবেন, ওয়ার্ড এক্সেলে কাজ করতে পারবেন। এক বছরের কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে, এখানে যা আছে সমস্তটাই এক বছরের কোম্পানি ওয়ারেন্টি, দু বছরের Modern Computer থেকে সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা দেখছেন আসুসের টাফ গেমিং ল্যাপটপ। এই টাফ গেমিং ল্যাপটপের অনেকটাই চাহিদা আছে আমাদের কাছে। এই টাফ গেমিং ল্যাপটপগুলো আপনি দু হাজার টাকা, তিন হাজার, তিন হাজার দুশো টাকা ডিসকাউন্ট পাবেন। এক এই ডিসকাউন্টগুলো একটা টাইম টু টাইম ভ্যারি করে, তো আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন বা কল করবেন, দেখবেন যে এই ল্যাপটপগুলো আপনি আমার কাছ থেকে দু হাজার, তিন হাজার, তিন হাজার দুশো প্রত্যেকটা আইটেমের উপর আমাদের ডিসকাউন্ট হয়। এবং আমাদের কাছে কী কী স্টক আছে টাফ গেমিংয়ের সেগুলো হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাকে লিস্ট পাঠিয়ে দেবো। সেই লিস্ট অনুযায়ী আপনি অনলাইনে দেখে নিন কী দাম আছে, কী কনফিগারেশন আছে। আমাদের কাছে দু হাজার থেকে বত্রিশশো এরকম ডিসকাউন্ট পাবেন এই টাফ গেমিংয়ের উপর, সেটা আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, আপনি পছন্দ করবেন, এসে টাফ গেমিং ল্যাপটপ আপনি পেয়ে যাবেন। এই যে ল্যাপটপগুলো দেখছেন এগুলো Modern Computer বারাসাত থেকে পাবেন এবং এই বারাসাতে আপনি পাচ্ছেন এই কম্পিউটারের সঙ্গে এক্সট্রা ওয়ারেন্টি দু বছরের পাবেন, যেটার জন্য কোনো রকম পে করতে হবে না আপনাকে। আপনি আসবেন, আমাদের কাছে বিল করবেন এবং গিফটগুলো নেবেন এবং এক্সট্রা ওয়ারেন্টিও আপনি দু বছরে পেয়ে যাবেন আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার থেকে। কোম্পানির ওয়ারেন্টিগুলো কোম্পানির সার্ভিস সেন্টার থেকে পেয়ে যাবেন এক বছর, নেক্সট দু বছর আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আমাদের সার্ভিস সেন্টার থেকে সম্পূর্ণ সার্ভিসটা ফ্রি এবং সঙ্গে গিফটগুলো পাচ্ছেন। আর দেরি না করে পনেরোই আগস্ট অফারটা এখনই গ্রিপ করুন। আর এই অফারে আমাদের কাছ থেকে যে ডিসকাউন্টগুলো আপনি পাচ্ছেন সেই ডিসকাউন্ট নিতে গেলে আপনি Modern Computer এ চলে আসুন এবং নিয়ে নিন আপনার স্বপ্নের ল্যাপটপ।